সবাই কেমন আছো? My study house এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে অনেক শিক্ষামূলক ইংরেজি, গণিত এবং অনেক বিষয় সম্পর্কে ভিডিও আপলোড দেওয়া হয়। তো আমরা প্রথমে শুরু করি পঞ্চম শ্রেণীর একটি অঙ্ক। আমরা প্রথমে অঙ্কটা পড়ে নিই। 6, 4, 8 ও 0 অঙ্কগুলো ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বের করো। তো প্রথমে আমাদের চিনতে হবে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কি। বৃহত্তম সংখ্যা বলতে 9 বোঝায়, ক্ষুদ্রতম সংখ্যা বলতে 1 এর সাথে 0 বোঝায়। যদি বলে 5 অঙ্কের বৃহত্তম তাহলে 9 হবে 5টা, যদি বলে 5 অঙ্কের ক্ষুদ্রতম তাহলে 1 দিয়ে 0 হবে 4টা। তো এখন দেখেন আমরা প্রথমে বৃহত্তম সংখ্যা বের করব। তো বৃহত্তম সংখ্যা বের করতে হলে আমাদের কি করতে হবে, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এখান থেকে বড় থেকে ছোট সাজাতে হবে। কি করতে হবে? বড় থেকে ছোট। তাহলে সবচেয়ে বড় কত? 8, তারপরে কত? 6, তারপরে কত? 4। শূন্যটা সর্বশেষে নিয়ে নিব। তারপর আমি কি করব? ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা মানে আমার ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা। তাহলে আমার এখানে সবচেয়ে ছোট কোন সংখ্যা? 0। কিন্তু 0 কখনো কোনো সংখ্যার সামনে বসে না। তাহলে শূন্যর পরে কত? আমরা 4 নিয়ে নেব, কারণ 0 কখনো কোনো সংখ্যার সামনে বসে না। 4-এর পরে শূন্যটা আমরা 2 নম্বরে নিয়ে নেব, তারপরে 6, তারপরে 8। আবার দেখেন ক্ষুদ্রতম সংখ্যা সাজাতে গেলে যদি 0 থাকে শূন্যটা সামনে হবে না, শূন্যর পরিবর্তে শূন্যটা সেকেন্ডে হবে। এখন আমি বিয়োগ করে নিব, একবারে সোজা। 0 থেকে 8 যায় না, তাহলে 1 নিলাম, 10 থেকে 8 গেলে 2, 4 থেকে এখানে রইল 3, কারণ এখান থেকে তো 1 নিয়ে নিলাম। খুব সহজে তোমরা বোঝার জন্য বলছি, এখান থেকে 1 নিয়ে নিলাম, তখন এখানে কত রইলো? 3 রইলো, 3 থেকে তো 6 যায় না, 1 নিলাম, এখান থেকে 1 দাঁড়া নিলাম, 13, 13 থেকে 6 গেলে 7, তাহলে এখানে আবার কত রইলো? এখানে রইলো 5, 5 থেকে 0 গেলে 5, আর এখানে 8, 8 থেকে 4 গেলে 4, 4572। এই হলো আমাদের উত্তর। তো এভাবে আমরা কি করব, যেমন সংখ্যাগুলো চেঞ্জ করে আমি যদি তোমাদেরকে দিই 8, 7, তারপর 3, 0, এটা তোমরা বাড়ির কাজ করে রাখবে, কারণ প্রথমে বৃহত্তম সংখ্যা বের করতে হবে, তারপর ক্ষুদ্রতম সংখ্যা।